আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু মিন Arabic solution Madrasha. Bangla ভাষায় পবিত্র কোরআনুল কারীমের তারকিব শিক্ষার আসরে প্রিয় শিক্ষার্থীদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের তারকিব শিক্ষার আসর। পবিত্র কোরআনুল কারীমের সূরা বাকারার ৮৭ নম্বর আয়াত। লাকাদ আতাইনা মূসাল কিতাব ওয়া কাফাইনা মিন বাদিহি বিররুসুল। আমার মনে হয় খুবই সহজ একটি তারকিব, খুবই সহজ। ওয়ালাকাদ আতাইনা এটি হলো ফেল, ওয়াটির পূর্ববর্তী বাক্যের সাথে আতফ হয়েছে। আতাইনা আমি দান করেছি মুসা ইসলামকে কি কিতাবা। তাহলে আতাইনা ফেল, নাহনু ফাইল, আতাইতু আতাইনা, এটি আমি দান করেছি কি মুসা ইসলামকে কিতাবা। তাহলে মুসা এটি হলো মাফুল আউয়াল আর কিতাবাটা হলো মাফুল সানি। আপনি ফেল ফাইল মাফুল আউয়াল মাফুল সানি হলে জুমলাতুন ফেলিয়া। ওয়াট আতফ হয়েছে কোন বাক্যের উপরে? এই বাক্যের উপর আতফ হলো, এই বাক্যের উপর আতফ হলো জি ওয়াকাফাইনা মিন বাদিহি বিররুসুল। এই মুসা আলাইহিস সালামের পরপরই আমি অনেক নবী তার পশ্চাৎ পরে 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 পাঠিয়ে দিয়েছি। কাফাইনা আমি পরপর পাঠিয়ে দিয়েছি, মিন বাদিহি তারপর, তারপর মানে মুসা আলাইহিস সালামের পরে বির রসুলে বহু রসুলকে। তাহলে কাফাইনা ফিল নাহনু ফাইল মিন বাদিহি মিন হারফে জার বাদি মুদাফ হি মুদাফ ইলাইহি মুদাফ মুদাফ ইলাইহি মিন হারফে জার মাজরুর বির রসুলি এটিও হয় জার মাজরুর মোতাল্লক। এখন ফেল ফাইল মোতাল্লক মোতাল্লক হলে জুমলাতুন ফেলে। মাশাআল্লাহ, অত্যন্ত সহজ তারকিব, খুবই সহজ তারকিব। ওয়াতাইনা ঈসা ইবনে মারইয়াম আল বাইয়িনাত। ওয়াতাইনা আমি দান করেছি ঈসা ইবনা মারইয়াম, ঈসাকে ঈসা আলাইহিস সালামকে আমি দান করেছি। তিনি তার আরেকটি পরিচয় কি ইবনা মারিয়াম, এটি হলো ঈসা আলাইহিস সালাম যিনি মরিয়মের পুত্র, তিনি একই ব্যক্তি। তাহলে আমরা জানি এটা বদলুল কুল, যে ঈসা আলাইহিস সালাম যিনি যে ব্যক্তিটা এবং মারিয়ামের পুত্র একই ব্যক্তি, একই ব্যক্তি যখন দুইটি হয় তখন সেটা বদলুল কুল হয়ে থাকে। তাহলে আমরা কি বলবো? ঈসা এটি হলো মুবদাল মিনহু, ইবনা মারিয়ামা, ইবনা মুদাফ, এটা মুদাফ ইলাইহি, মুদাফ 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 ইলাইহি জের হওয়ার কথা ছিল কিন্তু আসলে জবর হয়েছে। জি জবর হয় কখন আমরা জানি যে বে আহমাদা, যা বে আহমাদ, সে আহমাদের সাথে এসেছে বে আহমাদা, তার মানে গায়র মুনসারিফ হলে এটা জের গ্রহণ করে না, গায়র মুনসারিফ কখনো জের গ্রহণ করে না, জের অবস্থায় জবর হয়ে থাকে। জি যার কারণে এখানে জের অবস্থায় জবর হয়েছে। তাহলে এই মুদাফ মুদাফ ইলাইহি মিলে হচ্ছে বাদলুল কুল, বাদলুল কুল এটা মুবদাল মিনহু, বাদল এবং মুবদাল মিনহু মিলে আতাইনা ফেলের মাফুল বিহি।
জি, কি দান করেছি? জি, এখানে বাইনাতি মাফুল, মাফুল তো এখানে জের কেন হয়েছে? জি, এটা জমান্না সালেম, জমান্না সালেম চেনার উপায় কি? শেষে আলিফ এবং লম্বাতে থাকবে। তো জমানা সালেম কিন্তু জেরের অবস্থা, জবর অবস্থায় কিন্তু জের হয়ে থাকে। জি, রাইতু মুসলিমাতিন, রাইতু মুসলিমাতিন। ধন্যবাদ। তাহলে এখন এই ফেল, নাহনু ফাইল, মাফুল, মাফুলে বিহি, জি মাফুল এটাও মাফুল এবং জি এটাও মাফুল, অর্থাৎ দুটো মাফুল। যেমন এখানে হয়েছে আতায়না ফেলের পরে দুটো মাফুল, হ্যাঁ আতায়না ফেলের পরে দুটো মাফুলে আমরা দেখি। ধন্যবাদ। তাহলে ওয়াআইয়াদনাহু বিরূহিল কুদুস, ওয়াআইয়াদনাহু আমি তাকে সাহায্য করেছি, জি আমি তাকে সাহায্য করেছি বিরূহিল কুদস, জি রুহেল কুদুস দ্বারা, অর্থাৎ আমি ওই যে যে একটি শক্তিশালী ফেরেশতা দ্বারা, জি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কর্তৃক আমি তাকে সাহায্য করেছিলাম। তাহলে আইয়াদনা যে ফি'ল নাহনু ফাইল হুটা হলো মাফউল, বিরুহিল কুদুসে, বিটা হরফে জার, রুহি মুদাফ, কুদুসে মুদাফ ইলাইহি, মুদাফ মুদাফ ইলাইহি মিলে বা হরফে জার মাজরুর, জার মাজরুর মুতাআল্লিক, ফি'ল ফাইল মাফউল মুতাআল্লিক মিলে জুমলাতুন ফি'লিয়া। চমৎকার, এটা খুবই সহজ। এই যাবৎ পর্যন্ত যে কয়েকটি আমি এই অনুবাদগুলো তারকিবগুলো দিলাম, এটা খুবই সহজ। তো এখানে একটু জটিলতা সামান্য কিছু আছে, বুঝলে ওটা কিছুই নয়। আফাকুল্লামা জাআকুম রাসূলুম বিমা লা তাহওয়া আনফুসুকুম ইস্তাকবারতুম। তাহলে আটে হলো হরফে ইস্তিফহাম, ফাটা, এই ফাটা কি? ফাটা বলা হচ্ছে ইস্তিনাফিয়া। এটা এটা আসলে এটা আসে, এটা আনা যায় এমনটি। কেউ কেউ বলেছেন যে এটা হয়তো পূর্ববর্তী বাক্যের ফাঁক হয়েছে, ফা, যে এটা হতে পারে, দুটি সম্ভাবনাই রয়েছে। এখন কুল্লামা, কুল্লামা মানে যখনই, তাহলে কুল্লামা যখনই, এটা অর্থ হলো কুল্লামা অর্থ হলো আইয়ানা। আমরা জানি এই আইয়ানা কিন্তু আসমায়ে শর্ত, আইয়ানা কিন্তু আসমায়ে শর্ত। তাহলে আসমায়ে শর্ত, তাহলে এটা আসলে শর্ত, জি শর্ত। আর জি আসমায়ে শর্ত, আসমায়ে শর্ত হলেও কিন্তু এর একটি পজিশন রয়েছে, জি আসমায়ে শর্ত হলেও কিন্তু এর একটি পজিশন রয়েছে। সেই পজিশনটা হলো আসমায়ে শর্ত হলেও এর একটি পজিশন রয়েছে, অর্থাৎ এটা মাফউলের ফিহি হয়েছে, মাফউল ফিহি হয়েছে। এই কোন ফেলের মাফউল ফিহি? এই যা ফেলের মাফউল ফিহি। তাহলে যা ফেল এর রাসূলুন ফাইল, জাআকুম রাসূলুন, কে এসেছে? রাসূল এসেছে, তো রাসূল ফাইল, কুমটা হলো মাফউল। এখন এই ফেল ফাইল এরকমটা কিন্তু মাফউল বিহি, আর কুল্লামা এটা কিন্তু মাফউল ফিহি। তাহলে ফেল ফাইল মাফউল বিহি মাফউল ফিহি, বা হরফে জার মাটা মাউসুলা, লা তাহুয়া আনফুসুকুম, লা তাহুয়া ফেল, আনফুসুকুম এটি হলো তার ফাইল, আনফুসু মুদাফ, কুম মুদাফ ইলাইহি, মুদাফ মুদাফ ইলাইহি মিলে তাহুয়া ফেলের ফাইল। এখন ফেল ফাইল মিলে জুমলা ফেলিয়া হয়ে মা মাউসুলের সেলা, মাউসুল এবং সেলা মিলে হরফে জার মাজরুর। জি, এখন এই ফেল, ফাইল, মাফুল, মাফুলে বিহি, মাফুলে ফিহি এবং মোতাল্লাক, যার মাঝে মোতাল্লাক মিলে জুমলাতুন ফেলে হয়ে শর্ত। এই কুল্লামা কিন্তু বেমানা শর্ত। জি, যদিও কুল্লামা কিন্তু আমরা ওই যে আমরা কিন্তু ওই ইয়েতে পাই না, যে 11টা আসমার শর্তের মধ্যে কিন্তু আসলে কুল্লামা আমরা পাই না, কিন্তু এটা অর্থগত এটা আইয়ানা কিন্তু পাওয়া যায়। মাবাদুল আরবে কিতাবে কিন্তু আইয়ানা কিন্তু দেওয়া আছে আর কি। যখনই তুমি পড়বে আইয়ানা তাকরা আকরা, যখনই তুমি পড়বে তখনই আমি পড়ব। জি, ধন্যবাদ। আমি এটি করে দিলাম। হ্যাঁ, এটা হলো শর্ত। আর ইস্তাকবারতুম এটি হলো জাযা, ইস্তাকবারতুম এটি হলো জাযা। তো আরেকটি তথ্য পাওয়া যায়, সেটি হলো যে আসলে এই যে আমরা মাফুলে ফিহি ধরলাম, এই যে আমরা মাফুলে ফিহি ধরলাম, এইটি কিন্তু আমরা যা ফেলে মাফুলে ফিহি ধরেছি, কিন্তু আরেকটি তারকিব আছে, সেই তারকিবে কিন্তু এই ইস্তাকবারতুম ফেলের মাফুলে ফিহি এইটি। তখন এবারটা কি হবে? তারা এবারটা কিভাবে সাজিয়েছেন? এবারটা সাজিয়েছেন যে ইস্তাকবারতুম, ইস্তাকবারতুম আপনার হচ্ছে কুল্লা কুল্লা ওয়াক্তিন, কুল্লা ওয়াক্তিন, কুল্লা ওয়াক্তিন মাজিইর রাসূল, কুল্লা ওয়াক্তি মাজিইর রাসূলি, মাজিইর রাসূলি। তাহলে জি ইস্তাকবারতুম, এই যে ইস্তাকবারতুম, এবার একটা যেন এরকম ছিল ইস্তাকবারতুম কুল্লা ওয়াক্তিন, কুল্লা ওয়াক্তি মাজিইর রাসূলে, জি মাজিইর রাসূলে। তো তাহলে এই কুল এটা মুদাফ, ওয়াক্তি মুদাফ, মাজি মুদাফ, মুদাফ ইলাইহি, মুদাফ মুদাফ ইলাইহি মিলে এই মুদাফের মুদাফ ইলাইহি, মুদাফ মুদাফ ইলাইহি মিলে কুল্লা মুদাফের মুদাফ ইলাইহি, মুদাফ মুদাফ ইলাইহি মিলে শেষে মাফুলে ফি হয়েছে। তাহলে এই যে মাফুলে ফিটা হলো, এটা কোন ফেলের মাফুলে ফি হলো? তো তখন আমরা যদি এই ইস্তাকবারতুমের সাথে যদি এটি কুল্লার যদি আমরা মাফুলে ফিহি যদি ওটা বলি, তখন কিন্তু এই মাটা কিন্তু মায়ে মাসদারিয়া হবে। জি, তখন কিন্তু মায়ে মাসদারিয়া হবে। আর কুল্লা মা, তাহলে এই যার কারণে আমরা এই মাজিউন ফেলের কিন্তু মাটা মাসদারিয়া, এইটি সেবা ফেল, এটি কুম আপনার হচ্ছে মাফুল, জি কুমটি মাফুল, রাসূলুন ফাইল, এটা মোতাল্লক। এখন শিবা ফেল ফাইল মোতাল্লক মিলে আপনার হচ্ছে এইটা হলো কি, জি হলো কি, এইটা হলো কি, এই যে কুল্লা হচ্ছে কুল্লা কুল্লা মুদাফের মুদাফিলে, কুল্লা মুদাফের মুদাফিলে, জি, আমরা এখানে কিন্তু কুল্লা দিলাম, কুল্লা মুদাফের মুদাফিলে। তো মুদাফ মুদাফিলে কি হলো? মুদাফ মুদাফিলে মাফুলে ফিহি হলো। তখন এই মাফুলে ফিহি এই কোন ফেলের সাথে বতাল হলো? ইস্তাকবারতুম। অর্থাৎ এবারটা এরকম ছিল, ইস্তাকবারতুম কুল্লা ওয়াক্তি মাজিইর রাসূল বিমা লা তাহওয়া আনফুসুকুম। জি, এভাবে। ধন্যবাদ। তো এই তারকিবটা একটু শেখার মতো জিনিস আছে। আর আমাদের এ পর্যন্ত যা হয়েছে এটা আসলে খুবই সহজ এবং খুবই সহজ। ফাফারিকান কাযযাবতুম ওয়া ফারিকান তাকতুলুন। এক দলকে তোমরা, ওই নবীদের এক দলকে, বিভিন্ন নবীরা এসেছে, নবীদের এক দলকে তোমরা মিথ্যা সাব্যস্ত করেছিলে, ওয়া ফারিকান তাকতুলুন, এবং এক দলকে তোমরা হত্যা করতেছো বা করবে। জি, তাহলে ফারিকান ফাটা বাক্যের উপর আত্ম হয়েছে। ফারিকানটা হলো মাফুলে বিহি, কাযাবতুম এটা ফেলের ভিতরে আনতুম ফাইল, ফেল ফাইল মাফুলে বিহি মিলে জুমলাতুন ফেলে। এই ওয়াটা আত হয়েছে এই ফারিকান কাযাবতুম এই বাক্যের উপরে। জি, এই বাক্যের উপরে ওয়া ফারিকান, এটা খুবই সহজ, এটা অনুরূপভাবে এই তারকিবটা হয়েছে। ওয়াটা হারফে আত, ফারিকান হল মাফুলে বিহি, তাকতুলুন এটা ফেল, আনতুম ফাইল, ওখানে ফেল ফাইল মাফুলে বিহি মিলে জুমলাতুন ফেলে। মাশাআল্লাহ, চমৎকার। আমরা এই আজকের আয়াতের মধ্যে শুধুমাত্র এই আফাকুল্লামা জাআকুম রাসূল ইস্তাকবারতুম এই পর্যন্ত এই তারকিবটা একটু শেখার মতো এবং খুব ভালো জানার মতো। আর এগুলোতে তেমন কিছু কঠিন কাঠিন্যতা আসলে নেই। তো ধন্যবাদ। সকল আয়াতেই যে কাঠিন্যতা থাকবে তা কিন্তু নয়। আমরা যখন ইবারত থেকে বিশাল ইবারত দেখি তখনও তো আমাদের একবারে প্লীহাটা একবারে চমকে যায়। তো সেটা গেলে তো হবে না, আসলে আমাদের মাথা তো শক্ত হয়েছে, আমরা শিক্ষক পর্যায়ে। তো কোরআনুল কারীমের তারকিব শিখতে গেলে একটু, আমি এর আগেও বলেছি, সদরটা বক্ষটাকে প্রশস্ত করতে হবে, মেধাটাকে একটু বড় করতে হবে, দৃষ্টিভঙ্গিটাকে একটু বাড়াতে হবে। তো ধন্যবাদ। আমি এই তারকিব করে দিলাম। তার ভেতরে যদি কোনো কারো সমস্যা থাকে বুঝতে, তাহলে আপনারা কমেন্টে লিখবেন, ইনশাআল্লাহ আমি তা সমাধান করে দেওয়ার, বুঝিয়ে দেওয়ার, লিখে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।